আসসালামু আলাইকুম। আমরা সেলসম্যান ট্রেনিং এর এই অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস জানবো। সেটা হচ্ছে আমরা যখন সেলসম্যান, আমরা কোনো প্রোডাক্ট সেল করতে যাই বা দোকানে বা কোনো শোরুমে থাকি, তখন আমাদের কেন প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়? এই যে প্রোডাক্টিভিটি, আপনার একটা চমৎকার পাওয়ার, এই পাওয়ারটা কেন আপনার হারিয়ে যায়? আমরা এই হারাই যাওয়ার 10টি কারণ আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা পয়েন্ট বলার পরে আমরা পরবর্তীতে প্রতিটা পয়েন্ট নিয়ে আবার ডিসক্রাইব করব ইনশাল্লাহ। তো এক এক করে আমি আপনাদেরকে পয়েন্টটা বলি। সেটা হচ্ছে প্রথম যে পয়েন্টটা, সেটা ল্যাক অফ মোটিভেশন। দ্বিতীয় পয়েন্ট, প্রপার টাইম ম্যানেজমেন্ট না থাকা বা পোর টাইম ম্যানেজমেন্টের জন্য আমাদের সমস্যা হয়। তৃতীয় সমস্যাটা হচ্ছে যে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে কোনো ট্রেনিং থাকে না। চতুর্থ যে প্রবলেম, সেটা হচ্ছে আমাদের লো এনার্জি এবং লেজিনেস যে বিষয়টা। পঞ্চম যে সমস্যাটা, সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রাকশন, নানাবিধ যে ডিস্ট্রাকশন সেটা। ষষ্ঠ যে সমস্যা, সেটা হচ্ছে আমাদের ক্লিয়ার একটা গোল থাকে না। সেট এ ক্লিয়ার গোল, আমাদের যে একটা প্রপার গোল থাকবে সেই গোলটা আমরা সিলেক্ট করতে পারি না। 7 নম্বর পয়েন্ট, নেগেটিভ এনভায়রনমেন্ট। 8 নম্বর পয়েন্টটি হলো কাস্টমারকে সঠিকভাবে না বুঝতে পারা। 9 নম্বর হচ্ছে বার্ন আউট, মানে প্রচুর পরিমাণে কষ্ট করছি কিন্তু নিজের দিকে তাকাচ্ছি না। 10 নম্বর, বিভিন্ন টুলস ও রিসোর্সের অভাব। আমরা এই অধ্যায়ে যে বিষয়গুলো দেখছিলাম, সেলসম্যান ট্রেনিং এর এই অধ্যায়ে ছিল সেলসম্যানদের প্রোডাক্টিভিটি কিভাবে কমে যায় তার জন্য যে 10টা পয়েন্ট বলেছিলাম, তার প্রথম নাম্বার যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে ল্যাক অফ মোটিভেশন। এখন এই ল্যাক অফ মোটিভেশন কিন্তু সারা বাংলাদেশে ছোটখাটো যত ব্যবসায়ী দেখবেন এই বিষয়টা নিয়ে কিন্তু কারোর তেমন মাথা ব্যথা নাই। কোনো কোনো প্রতিষ্ঠান হয়তোবা তারা তাদের কর্মচারীদেরকে যথেষ্ট পরিমাণ মোটিভেশন দেওয়ার চেষ্টা করেন, কোনো কোনো প্রতিষ্ঠান মোটিভেশন দেওয়ার চিন্তা করেন কিন্তু দিতে পারেন না, আবার কোনো কোনো প্রতিষ্ঠান মোটেই এই মোটিভেশনের বিষয়ে জানেনই না। তো আপনারা যারা জানেন বা জানেন না তাদের জন্য আমরা এই অধ্যায়টাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। একটা জিনিস আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে, আপনি যখন কোনো একটা এমপ্লয়িকে অ্যাপয়েন্ট করবেন অথবা যে এমপ্লয়ি অ্যাপয়েন্ট হচ্ছে তার জন্য একটা আমাদের মোটিভেশনাল সেশন তৈরি করতে হবে। এই সেকশনটা প্রথম দিন, 15 দিন, 1 মাস, 2 মাস এইভাবে ভাগ ভাগ করে করে তার জন্য একটা সুন্দর একটা ডিরেকশন থাকবে। সে তার জীবনে, তার এই ব্যবসায় সে কি কি রোল প্লে করবে, কেন করবে, কার জন্য করবে, নিজের কি উপকার, আপনার কি উপকার, সবকিছু মিলায়ে তার মাথায় একটা স্বচ্ছ ধারণা আসবে।
যদিও এই ধারণাটা তার একদিনে আসবে না, এটা ধাপে ধাপে আপনাকে সুন্দর করে তাকে বোঝাতে হবে। আপনি যদি এই জিনিসটা না করতে পারেন তাহলে কিন্তু তার কাছ থেকে যে বেস্ট আউটপুটটা সেটা আপনি নিতে পারবেন না। সুতরাং আপনাকে অবশ্যই তাকে একটা ধাপে ধাপে মোটিভেশন দিয়ে যেতে হবে। মোটিভেশনের প্রথম টপিক যেটা হওয়া উচিত সেটা হচ্ছে সে কেন আমাদের সাথে কাজ করছে, আমাদের সাথে কাজ করে তার কি লাভ হচ্ছে, সে আমাকে কি দিবে, কেন দিবে, তার দায়বদ্ধতা, তার দায়িত্ব, এই সমস্ত কিছু আমরা তাকে প্রথম দিকে আস্তে আস্তে বুঝিয়ে দেব। পরবর্তীতে মোটিভেশনেরই আর একটা সিস্টেম হচ্ছে যে আপনি তাকে কাজ, আপনার প্রতিষ্ঠান যদি হয় গোল্ডের দোকান, তাহলে তাকে কাজ কিভাবে শিখতে হবে সেটা আপনি আস্তে আস্তে শেখাবেন। এটা মোটিভেশনের একটা পার্ট। আর একটা বিষয় হচ্ছে, ধরেন আপনার এটা কোনো কাপড়ের দোকান, তাহলে এই কোন ধরনের কাপড় সেল করছেন সেটা কিভাবে কাস্টমারকে দিতে হবে, এই জিনিসটাকে তাকে একটা ট্রেনিং এর মধ্যে আনতে হবে। তো এই জিনিসটাও কিন্তু একটা আপনার মোটিভেশনের পার্ট। পরবর্তীতে দেনা পাওনার যে বিষয়টা বা আমার পরবর্তীতে প্রোগ্রেস কিভাবে হবে, তার কাছ থেকে আমরা আরো বেশি করে আউটপুট কিভাবে পাবো, এই বিস্তারিত বিষয় নিয়ে আপনারা কিন্তু তাদেরকে মোটিভেশন দিতে পারেন। আমরা আমাদের বইয়ে যথেষ্ট পরিমাণে মোটিভেশনের বিষয়ে অনেক কথা বলেছি। এছাড়াও আমাদের আরো অনেক ট্রেনিং সেশন আছে। আমাদের পেইড ট্রেনিং সেশনে আমরা মোটিভেশন নিয়ে অনেকগুলো ভাগ তৈরি করেছি, সেখানে আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। যারা আমাদের ট্রেনিং সেশনে আসতে চান জয়েন করতে পারেন, অথবা আমাদের এই বইটি ক্রয় করে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন পাবেন এবং আপনার বিজনেসকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।